আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দি সাডেন লিংক ইনকিউবেটর কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক Bappy Hazary আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন 1 বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, গত ভিডিওতে আপনাদের আমরা দেখাতে সক্ষম হয়েছিলাম ৮১৬ ডিমের ইনকিউবেটর, যেখানে পরপর তিনটি ইনকিউবেটর এক খামারি ভাই এক এনজিওর জন্য নিয়েছিলেন। আলহামদুলিল্লাহ, by the grace of almighty Allah, আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে আজকে আবার সেই একই ভাই আরো 4টি ইনকিউবেটর আমাদের কাছ থেকে নিতে যাচ্ছেন। তো আজকে আমরা আবারও দেখাতে যাচ্ছি আমাদের ৮১৬ ডিমের স্যাটার কাম 250 ডিমের হ্যাচার। যদিও ইনকিউবেটরের তলদেশে দুইটি ঝুড়ি থাকে, তথাপিও প্রতিটি ঝুড়ির মাধ্যমে 115 থেকে 20টি ছোট্ট আকৃতির ডিমগুলো ঢুকে থাকে। দেখতে পাচ্ছেন দর্শক, এই ইনকিউবেটরের উপরের অংশে 102টি করে ডিম ঢুকে এরকম 8টি স্যাটার ট্রে রয়েছে, নিচের অংশে 2টি হ্যাচিং বাস্কেট রয়েছে। আমরা আরো একটি ইনকিউবেটর খুলে দেখাচ্ছি, আপনাদের দেখানোর সুবিধার্থে আমরা আরো একটি ইনকিউবেটর খুলে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন দর্শক, এই ইনকিউবেটরটির উপরে 8টি স্যাটার ট্রে এবং তলদেশে 2টি হ্যাচিং ঝুড়ি রয়েছে, যাহার মাধ্যমে মুরগির ডিম হিসেবে প্রত্যেক 6 দিন পর পর 816টি করে মাসে 5 বারে 1360টি মুরগির বাচ্চা অনায়াসে ফুটাতে পারিবেন। কেহ যদি এই ইনকিউবেটরের মাধ্যমে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান, তবে এককালীন 2376টি কোয়েল পাখির ডিম ঢুকিবে। সারা মাসে 4752টি কোয়েল পাখির বাচ্চা ফুটাতে পারিবেন। এই ইনকিউবেটরটির মূল্য আমরা 45,000 টাকা চেয়ে থাকি, আলাপ আলোচনা কিছুটা কম করা যেতে পারে। তো দেখতে পাচ্ছেন দর্শক, আরেকটু ক্লিয়ার করে দেখানোর জন্য দেখাচ্ছি দর্শক, ইনকিউবেটরের তলদেশে দুইটি হ্যাচিং বাস্কেট রয়েছে, উপরে 8টি স্যাটার ট্রে রয়েছে। বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। চাইনিজ কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, এখানেও রিলে রয়েছে, আমাদের মেশিনের কন্ট্রোলারও রিলে।